কয় আমার ওই মনে দুঃখ, আমি ওই ফিলিংস নিয়ে আসছি। আরেকজন কয় আমি ওই মনোভাব নিয়ে আসছি। আরেকজন কয় আমি ওই মনোভাব নিয়ে আসছি। সব এক মনোভাবে। এখন থেকে আমাদের রব, আমরা শিরিকের জগতে নাই, এতে জীবন থাকে থাক। সিদ্ধান্ত স্থির করে তারা বাড়িতে গেছে। খবর কেমনে রাজা পাইয়া গেছে, এদেরকে পুলিশ দিয়া ধইরা এই কয়েকজন যুবককে রাজদরবারে হাজির করছে। হাজির করে, তোদের সাহস তো কম না, তোরা আমার রাজ্যে বসবাস করস, মূর্তি পূজার থেকে তোরা নিজেদেরকে আলাদা করে তোরা ঈমান আনছস, আল্লাহকে রব মানতেছিস, সাহস তো কম না, কি থাকবি না মরবি কথা ক। যুবকেরা কয়, জান দিতে পারি, ইমান দিব না। রব্বুনা রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ, আমাদের রব আসমান জমিনের রব যিনি, তিনি আমাদের রব। আপনি মারেন, লান নাদউয়া মিন দুনিহি ইলাহা, ওনাকে ছেড়ে আর কাউকে মাবুদ মানতে পারবো না, না, না। যদি মানি তাহলে গোমরা হয়ে ধ্বংস অনিবার্য, এই ধ্বংসের পথে হাঁটবো না। ওনাকেই রব মানলাম, ওনাকে ছাড়া আর কাউকে রব মানতে পারবো না। সিদ্ধান্ত ফাইনাল, যা করার আপনি করেন। রাষ্ট্রটাই মূর্তি পূজার রাষ্ট্র, ক্ষমতা তাদের হাতে। ফাঁসির হুকুম দিতে দেরি, কার্যকর হতে দেরি হবে না। সেই পরিবেশটাতে কিরকম শক্তি দরকার এই জালিম বাদশার রক্তচক্ষুর সামনে দাঁড়িয়ে যুবকদের ইমান দীপ্ত কণ্ঠে এই কথা বলার জন্য কিরকম অন্তরের শক্তি দরকার। আল্লাহ সেটাই বলছেন, ইন্নাহুম ফিতিয়াতুন, তারা ছিল কয়েকজন যুবক, গুটি কয়েক যুবক, আমানু বিরাব্বিহিম, ঈমান এনেছে তারা তাদের রবের উপরে, ওয়াজিদনাহুম হুদা, আর আমি আল্লাহ উপর থেকে তাদের হেদায়েতের জজবাটা, ঈমানের শক্তিটা আরো তিন গুণ, চার গুণ, দশ গুণ বাড়াইয়া দিচ্ছি। কে বলতেছেন? যদি আল্লাহ শক্তি না দিতেন তারা বাদশার সামনে এরকম, হ্যাঁ বাদশাহ এত বড় সাহস আমার চোখের সামনে, একটুও ভয় লাগলো না তোদের? একটুও ভয় পাইলি না তোরা? সাহস তো কম না।
যা, আজকে কিছু করব না, তোদেরকে কয়েকদিন সময় দিলাম। আলটিমেটাম বলা হয় ইংরেজিতে। এই সময়সীমা পার হওয়া পর অ্যাকশন শুরু হবে। এর মধ্যে যদি তোদের মন বোধোদয় হয়, মনের পরিবর্তন হয়, তাহলে বাঁচবি, না হলে কোনো রক্ষা নেই। যা আজকে। এই ভাই, এদিকে তাকা। পরে বের হইয়া আলটিমেটাম তো শেষ হইতে দেরি, শাস্তি আর ফাঁসি তো দেরি হবে না। এই জন্য এই যুবক কয়েকজন খাবার দাবার টাকা পয়সা নিয়ে ভাগছে। জান তো বাঁচাইতে হবে, কিছু খাবার দাবার টাকা পয়সা নিয়ে একবারে দূরে গিয়া এক গুহার মধ্যে আশ্রয় নিছে। গুহা, বড় গুহা, গর্তের মধ্যে আশ্রয় নিছে, ক্লান্ত নিয়ে দোয়া করছে, আল্লাহ আল্লাহ, তুমি একমাত্র সহায়, তুমি একমাত্র আশ্রয়স্থল। ইজ আওয়াল ফিতিয়াতু ইলাল কাহফি, যখন ওই যুবকেরা গুহায় আশ্রয় নিল, ফাকালু, আশ্রয় নিয়েই আল্লাহকে বলল, রব্বানা আতিনা মিন লাদুনকা রাহমা ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রাশাদা। ও আল্লাহ, তোমার জন্য আজকে এই জায়গায় দয়া করে সরাসরি তোমার কাছ থেকে খাস রহমত নাজিল করো এবং আমাদের বিষয়টাকে তুমি হ্যান্ডেলিং করো। আল্লাহ, আমাদের বিষয়টাকে তুমি সহজ করে দাও। মোবাইলে মোবাইল ছিল, আল্লাহর সঙ্গে কন্ট্যাক্ট করার জন্য মোবাইল লাগে, নাম্বার লাগে, দোকানে যাওয়া লাগে, এমবি লাগে। আল্লাহর সঙ্গে কন্ট্যাক্ট করার জন্য কোনো টাকা লাগে না, আল্লাহর সঙ্গে কন্ট্যাক্ট করার জন্য কোনো খরচ লাগে না, আল্লাহর সঙ্গে কন্ট্যাক্ট করার জন্য কোনো মেশিন লাগে না। ডাইরেক্ট গুহা থেকে যোগাযোগ শুরু। আল্লাহ আল্লাহ, কেন এখানে আসলাম তোমার অজানা নয়, কেন বাসা ছেড়ে গুহায় ঢুকলাম, এখানে কি থাকা যায় তুমি সব জানো। আল্লাহ ডাইরেক্ট তুমি বিষয়টা দেখো, আল্লাহ দেখো, তোমার খাস থেকে খাস রহমত নাজিল করো, আমাদের বিষয়টা আল্লাহ সহজ করে দাও। আল্লাহ তাদের ডাক মুখ দিয়ে বের হইতে দেরি হইছে, আমার কাছে আসতে দেরি হয় নাই, সাথে সাথে আসতে ফাজারাবনা আলা আযানিহিম ফিল কাহফি সিনিনা আদাদা, আমি তাদেরকে বহু বছরের জন্য ঘুম পাড়াইয়া দিলাম। এক ঘুমে তিনশো নয় বছর। কি যুবকরা বলেন না সুবহানাল্লাহ। এক ঘুমে গুহার ভিতরে, এখানে সাপ আছে না কুকুর আছে? বাইরে কুকুর ছিল, পাহারা দিতেছিল, বলা হয় এই কুকুরটাও তাদের সাথে জান্নাতে যাবে।
পারবো আমরা থাকতে? কুদরত ঘুম পাড়াইয়া দিল। কয় ঘন্টার ঘুম?
তিনশো নয় বৎসর।
তিনশো নয় বছর ঘুম। কোরআন বলতেছে তিনশো নয় বছর। লাবিসু ফি কাহফিহিম সালাসা মিআ, সালাসা মিআ মানে তিনশো, ওয়াজদাদু তিসা আরো নয়, তিনশো নয় বছর। তিনশো নয় বছর ঘুমাইয়া মনে হয় চোখ ডলতেছে। কিরে কয় ঘন্টা ঘুমাইলি? একজন আরেকজনের জিজ্ঞেস করে, কিরে ঘুম কেমন হইল? একজনে কয় পুরা দিনই মনে হয় ঘুমাইলাম। আরেকজনে কয় না আধা দিন ঘুমাইছি। খবর নাই তিনশো নয় বছর পার হয়ে গেছে। প্ল্যান কার? আনকা যে কতক্ষণ ঘুমাইছে এটা বাদ দে, ক্ষুধা লাগছে ক্ষুধা লাগছে। একজন যা বাজারে যা বাজারে যা, টাকা নিয়ে বাজারে গেছে, খাইতে হইব না, সদাই নিছে কি, সদাই নিয়ে টাকা বাইর করছে। দোকানদার কয় এটা কোনটা কোন আমলের টাকা? এই এই তোমরা কারা? এই এটা কই পাইলা? এই এমনি এমনি খবর আউট হয়ে গেল। বুঝছেন না বুঝেন নাই? পরে আজকে তাদের পরবর্তী তাদের জন্য স্মৃতিসৌধ নির্মাণ, বহুত কিছু তাদের সম্মানার্থে বহু কিছু চ্যাপ্টার না। আমার পুরো ঘটনা করলে তো রাত চলে যাবে। কেমনে কেমনে কি হইল পুরাটা বুঝছেন? হ্যাঁ, যারা আল্লাহর জন্য জীবন উৎসর্গ কইরা গুহায় আশ্রয় নিছে, আল্লাহ কি তাদেরকে দূরে ঠেলে দিছে না কাছে টানছে? যারা মারতে চাইছিল তাদের ফাঁসি থেকে আল্লাহ তাদেরকে বাঁচাইছেন কি বাঁচান নাই? বিশ্বাস করেন, যখন জেলখানায় ছিলাম, রমজানের মতো মাসে ছাব্বিশ দিন রিমান্ড, বাইরে কষ্ট কারে কয়, বাইরে থাকার কষ্ট, খাওয়ার কষ্ট, বাথরুমের কষ্ট। জেলখানায় বাইরে পিটানোর কোনো দরকার নাই। শুধু আমরা যারা জীবনে আরামদায়ক পরিবেশে ওয়াশরুম ব্যবহার করে অভ্যস্ত হয়েছি, এরা যদি জেলখানায় যায় বাথরুমে দেখি খোলা বাথরুম, কোমর পর্যন্ত ওয়াল, ভিতরে আরো রুমমেট, ওখানে কেমনে মানুষ পায়খানা পেশাব করবে? অন্য কোনো শাস্তির দরকার নাই, এক ওয়াশরুমের শাস্তিই যথেষ্ট। রমজানের মতো মাসে ছাব্বিশ দিন রিমান্ড, যখন সূরা কাহাফের মতো এরকম ঘটনাগুলো ভাসে, তখন ইমান তাজা হয় আর নামাজের মধ্যে তেলাওয়াত করবার মন চায়। কখনো কখনো এমন হয়েছে যে এক রাত এতে দুই পারা করে তেলাওয়াত করছে।
এক রাকাতে দুই পারা করে তেলাওয়াত করছে। আমার আমার জামিনের সুসংবাদ গেছে। আমার এই রাত তিনটার সময় কারারক্ষী কারারক্ষীকে আমার ভাই, আমার ছেলে ফোন দিয়া কইছে যে আব্বুর ওখানে যোগাযোগ করছে। আমাদেরকে তো যোগাযোগ করতে দিত না, অন্য অন্য আসামিরা সপ্তাহে একবার পরিবারের সাথে যোগাযোগ করার সুযোগ পাইত, আমাদেরকে মাসের পর মাস একবারও যোগাযোগ করতে দেয়নি। ফলে কারারক্ষীরা কিছু টাকা পয়সা হয়তো আমার সন্তান দিছে, ওদের মাধ্যমে একটু যোগাযোগ, তারাও যখন তখন খবর দেওয়ার উপায় নেই। তো যেদিন যার ডিউটি হয়, তো আমার সন্তান ওই কারারক্ষীর নাম্বারে ফোন দিছে, আব্বাকে কি মেসেজটা দেওয়া যাবে, আজকে মুক্তি জামিনের অর্ডার হয়েছে কয়েক মাস পরে। তো আমার তো দিনে ডিউটি নাই, রাতে ডিউটি আছে, যাব আমি। তো রাতের ডিউটি পড়ছে, রাতে আসছে, রাত তিনটার সময় আইসা মৌলানা জুনায়েদ আল হাবিব সাহেবকে বলতেছে, মঞ্জুরুল ইসলামকে, মঞ্জুরুল ইসলাম আফেন্দি, হ্যাঁ উনিও তেলাওয়াত করতেছে, কিন্তু বৈশা আর আমি তেলাওয়াত করতেছি নামাজে, রাত বাজে তিনটা, হ্যাঁ ঘুম নাই, তেলাওয়াত কি মজা, কি মজা। অনেকক্ষণ দাঁড়ায় থাকলো, সালাম ফিরে এলাম, উনি আমারে সুসংবাদ দিলেন। তো ভাই এটা কি করে সম্ভব, এক রাকাতে দুই পারা, খতম তারাবিতে দুই পারা, দুই পাতা দুই পৃষ্ঠা হইলে অনেক মুসল্লি কয় এক লম্বা ভালো লাগে না। তো জেলখানার মধ্যে এক রাকাতে এক পারা, দুই পারা, দেড় পারা, তিন চার দিনে এক খতম, এটা কি করে সম্ভব? যখন মনে হয় এই দুনিয়ায় আল্লাহ ছাড়া আর কেউ নাই, এই দুনিয়ায় রব ছাড়া আর কেউ নাই, এই দুনিয়ায় রহমান ছাড়া আর কেউ নাই, এই দুনিয়ায় রহিম যিনি তিনি ছাড়া আর কেউ নাই, গফুর ও গফফার যিনি, যিনি কাদের ও মুক্তাদির তিনি ছাড়া আর কেউ নাই, ওনার কাছেই যা বলার বলবো। তখন তেলাওয়াতের কষ্ট কষ্ট লাগে না, ঘন্টার পর ঘন্টা নামাজে দাঁড়িয়ে থাকলেও পায়ে একটু ব্যথা লাগে না, তখন সম্পর্কটাই আলাদা হয়ে যায়। এগুলো যখন কোরআনে পড়ি, এইরকম ইমান জাগা নিয়া ঘটনাগুলো যখন স্টাডি করে, তখন মনে হয় পৃথিবী একদিকে আর আবার আল্লাহ একদিকে, আল্লাহকে পাইলাম তো আর কিছু দরকার নাই। ঠিক না বেটি? এই মূর্তি পূজা থেকে কয়েকজন যুবক গাছতলায় একত্রিত হইয়া একটা বিপ্লব ঘটাই দিল। এই বিপ্লবটা ঘটাইতে মূর্তি পূজা পূজারী বাদশার রক্তচক্ষুর সামনে এইরকম ইমানের আওয়াজ তুলবার জন্য কোটি কোটি মানুষ লাগছে, লক্ষ লক্ষ মানুষ লাগছে। বলেন বলেন। ও যুবক ভাইরা, তোমরা যদি চাও সমাজটাকে বদলাবো। The helping hands, এই বিডি, এই organisation, it's okay, very fine, very good step, বড় চমৎকার উদ্যোগ, আনডাউটলি, নিঃসন্দেহে। কিন্তু এর সাথে সাথে আমার প্রিয় যুবক ভাইরা, এটা সিদ্ধান্ত নেওয়া দরকার আপনাদের, যেই সমাজ সেবা, এই মানব সেবা, এই দুস্থ সেবা, এতিম সেবা, বিধবা সেবা, যারা চিকিৎসা অর্থের অভাবে চিকিৎসা খরচ বেয়ার করতে পারে না, তাদের পাশে দাঁড়াচ্ছ তোমরা। এই অর্গানাইজেশনকে দাঁড় করাইয়া পাঁচ বছরে অনেক কাজ করছো, এটাও নিয়ত করে ফেলাও, যতদিন বাঁচবো। তোমাদের কারো বাচ্চা কাচ্চা হয়ে গেছে, বৈবাহিক জীবনে তোমরা প্রবেশ করেছো, বাকিরা হয়তো প্রবেশ করবা, একটু সিদ্ধান্ত হওয়া দরকার। জীবন যতদিন থাকবে, যতদিন পৃথিবীতে থাকবো, এক আল্লাহর দাসত্ব করব, আর কারো দাসত্ব করব না। যতদিন থাকবো, আশি বছর বাঁচি আর দেড়শো বছর বাঁচি, আল্লাহর গোলামি ছাড়া আর কারো গোলামি করব না। এক আল্লাহর হুকুম মানবো, আর কারো হুকুম মানবো না। এরকম একটা প্রমিস, এরকম একটা ওয়াদা আমাদের প্রত্যেকের, প্রত্যেক যুবকের হৃদয়ে এক্ষুনি আসা দরকার। বাকি জীবনটা আল্লাহর জন্য, বাকি জীবনটা আল্লাহর জন্য, আর কারোর জন্য নয়। কারা কারা রাজি আছো হাত দেখাও, বাকি জীবনটা আল্লাহ কবুল। আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আল্লাহ যেন কেয়ামতের দিনে আমাকে বললে কি করে আসছো, শুধু মুরগির গোশত দিয়ে ভাত খাইয়ে আসছো, তাদেরকে একটু বদলানোর চিন্তা করলে না তুমি? আল্লাহকে বলবো, আল্লাহ আমি একটু করছি, আল্লাহ আমি একটু করছি, একটুকের জন্য আমি এই ওয়াজটা দিলাম। আল্লাহ আমি একটু করছি। যারা এত আন্তরিকতা দিয়া তরকারি উঠাইয়া খাওয়ায়, হুজুর একটু নেন না, আর একটু নেন না, কি ফ্রেশ আন্তরিকতা, কি গুড ডেলিভারি। তাদেরকে যদি আমি হৃদয় নিংড়ে দিয়ে হেদায়েতের জন্য, পরিবর্তনের জন্য দুটি কথা না বলি, তা আমারও তো রক্ষা নাই আল্লাহর কাছ থেকে বাঁচার জন্য। যুবকদের উদ্দেশ্যে এই দুটি কথা, যদি যৌবনকালে কেউ আল্লাহর জন্য নিজেদেরকে উৎসর্গ করে, তাহলে আল্লাহ তাআলা আরশের কিয়ামতের দিনে আরশের নিচে তাদের জন্য ছায়া বরাদ্দ করবেন। যখন সূর্যটা একবারে মাথার উপরে চলে আসবে, আর এই এত দূরে থাকার পরেও পৃথিবীতে আমরা গরমের মৌসুমে আমরা এসিতে যাই, আমরা হাঁসফাঁস করি, আর এই সূর্যটা কেয়ামতের দিনে মাথার উপরে চলে আসবে, এক হাত দেড় হাত উপরে। গরমে বৃষ্টির মতো ঘাম ঝরতে থাকবে, ঘামে মানুষ হাবুডুবু হতে থাকবে, সাঁতার কাটতে থাকবে। ওই মুহূর্তে মানুষ একটু গাছের ছায়ার জন্য হন্যে হয়ে ঘুরবে। আল্লাহ ওই কঠিনতম মুহূর্তে প্রচন্ড প্রখর রৌদ্রে আল্লাহ সাত প্রকার মানুষকে আরশের নিচে স্পেশাল বিশেষ ছায়ার ব্যবস্থা করবেন। তার মধ্যে এক প্রকার হলো ওয়াশাবুন ওয়াশাবুন নাশা ফি ওই যুবককে আল্লাহ সেই কঠিনতম সময়ে ওই স্পেশাল ছায়া দিবেন যেই যুবক তার যৌবন কালকে তার রবের জন্য উৎসর্গ করেছে। যুবকরা কারা কারা রাজি? আল্লাহ আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ আজকের মাহফিলকে কবুল করো। আমার এই হৃদয় নিংড়ানো দুটি কথা আমার যুবক ভাইরা নিলেন কিনা একটু প্রমিস, একটু শুনতে মন চায়।